সকল মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছেন কখন এসে পৌঁছাবেন প্রধানমন্ত্রী। আপনাদেরকে সেই জনস্রোত দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন CRIME PRESS BENGAL-এর পর্দায়। সবাই অপেক্ষা করছেন কখন আসবেন সেই মোদিজি। সাধারণ মানুষের এখানে অপেক্ষা শুধু মোদিজির জন্য। দাদা, আপনি কোথা থেকে আসছেন?
আমার এখানেই বাড়ি।
এখানেই বাড়ি। তো আপনি কি আশা করছেন আজকে যে মোদিজির যে সভা হবে, সেই সভায় মোদিজির কাছ থেকে আপনি কি আশা করছেন?
আমরা তো সিঙ্গুরে অনেক দুর্বল ছিলাম, এখন আশা করছি মোদিজি।
আপনি যেহেতু লোকাল সিঙ্গুরের ছেলে, তার মানে ব্যাপারটা সব ভালোভাবে বলতে পারবেন। যে জায়গাটায় কারখানা হওয়ার কথা ছিল, কারখানা না হয়ে বন্ধ হয়ে পড়ে আছে, সেই জায়গাটা কি এখন চাষবাস হচ্ছে?
না না না, চাষ কিছু হয় না। মাঝে একবার দিদি এসেছিল সর্ষে চাষ করার জন্য, সর্ষে তো উঠে চলে গেছে, এখন শুধু জঙ্গল হয়েই পড়েছিল। এখন আমরা পরিষ্কার করে এই অনুষ্ঠান আরম্ভ হয়েছে।
তো আপনারা কি চান, এই জমিতেই পুনরায় চাষ হোক না কারখানা হলেই আপনারা খুশি হবেন?
আমরা দুটোই চাই। আগে তো শিল্প চাই, উপরন্তু চাষও চাই। চাষ নাহলে চলবে না। শিল্পটা বিশেষ করে প্রয়োজন, কারণ সিঙ্গুরে অনেক দুর্বল হয়ে আছে মানুষ, যে শিল্প কারণে বাইরে যেতে হয়, সেই কারণে আমরা শিল্প বিশেষ করে চাই, সিঙ্গুরের শিল্প হোক।
আজকে যে এখানে এসেছেন, এটা কি শুধুমাত্র রাজনৈতিক কারণে নাকি প্রধানমন্ত্রীকে দেখার কারণে? কি কারণে আপনি ঠিক এখানে এসেছেন?
আমি
মানুষ ঘুরে দিচ্ছে, দেখি আর এক শ্রোতাবৃন্দ কি বলেন।
আমরা বাংলায় বাস করি। আমরা চেয়েছিলাম যে হাওয়াই চটি পরে দিদি এসছে বাংলাতে উন্নয়নের জন্য। দেখা যাচ্ছে বাংলাতে উন্নয়নের জায়গায় সন্ত্রাস, লুটতরাজ, শিক্ষা, স্বাস্থ্য সবকিছু শেষ করে দিয়েছে। আর আমি বাস করি হচ্ছে হরিপাল, এবং হচ্ছে আমার কর্মসূত্রেও ছিল এই হুগলি জেলা, আমি এখন কর্মসূত্রে আছি কোচবিহার। আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছেন কি না, আমি আঙুল কেটে অভয়ার বিচার চেয়েছিলাম আরজি করে, তার জন্য আমার পানিশমেন্ট হিসাবে পোস্টিং দিয়েছে কোচবিহারে। আমি সেখান থেকে মোদিজির ভক্ত হয়ে আমি এই সিঙ্গুরের মাটিতে এসেছি। আমি চাইছি এই হরিপাল সিঙ্গুরে যে সন্ত্রাস, যেই মাথা, যেই বেচারা মান্না চালাচ্ছে, অবিলম্বে তা বন্ধ হোক এবং তার দুর্নীতি প্রকাশ্যে আসুক, মানুষ জানুক যে সে একটা ঝুট মিলে কাজ করত, সেখান থেকে কত কোটি কোটি টাকা সম্পত্তি বেনামে বেনামে বানিয়েছে। আমরা যোগ্য জবাব দিতে চাইছি। সিঙ্গুর হরিপালের মানুষ যাতে এর প্রতি উত্তর দেয়, এটা সবাইকে দেখতে হবে। এবং সবচেয়ে বড় জিনিস যে আমি 21 সালে 4 মাস বাড়ি ছাড়া ছিলাম, এই বেচারা মান্না আমার ওপর অত্যাচার চালিয়েছে। আজকে আমি চাইছি যে এই বেচারা মান্না ও তার সন্ত্রাসী গুন্ডারা এখান থেকে পুরো বিদায় হোক এবং তার ইডি, সিবিআই দিয়ে তদন্ত হোক যে একজন মন্ত্রী জুট মিলে কাজ করা, সে কিভাবে এত হাজার হাজার কোটি টাকার মালিক হলো। আমরা দেখতে চাইছি সিঙ্গুরের ফসলের যে হলো না, চাষিরা বঞ্চিত হলো, দেখা গেল শিল্প হলো না, শিল্প করতে দিল না, রাস্তায় বসে সেই জায়গাটা নষ্ট করলো। মমতা বন্দ্যোপাধ্যায়ের চাইছি উত্থান চেয়েছিলাম, আজকে পতন চাইছি এবং চাইছি যাতে বাংলার থেকে এই দুর্নীতিগ্রস্ত সরকার অবিলম্বে বিদায় নিক। আজকে সরকারি কর্মচারীদের ডিএ দিতে পারছে না, আজকে ডিএ দিচ্ছে না, তার জন্য সুপ্রিম কোর্টে মামলা করতে যাচ্ছে এবং সুপ্রিম কোর্টে যেমন মামলা হচ্ছে, সেই মামলা কিভাবে ডিলে করা যায়, কর্মচারীরা বেতন যাতে না পায় তার চেষ্টা করছে। 8,500 টাকা দিয়ে বেকারদের, যুবকদের হসপিটালে হসপিটালে কন্ট্রাকচুয়াল নিয়োগ করছে এবং সেই নিয়োগটা যেমন করছে, সেই নিয়োগের সাথে আপনারা বলুন 8,500 টাকায় একটা বাড়ির বেকার ছেলে MA MSc pass করা, সে হসপিটালে যে ট্রলি ঠেলছে, কি করে ঠেলে? আজকে তারা যে ট্রলি ঠেলছে, 8,500 টাকা আপনি আপনার সংসার চালাতে পারবেন? সিভিকদের 8,500 টাকা, আশাদের 5,500 টাকা। আপনি বলুন তো একটা পরিবারে 5,000 10,000 টাকা কিভাবে চলে, তার সংসার কিভাবে চলবে? সবচেয়ে বড় জিনিস এই যে একটা অস্থির পরিস্থিতি চলছে বাংলাতে, এই বাংলার এই অস্থির পরিস্থিতি যাতে খুব শীঘ্র যাতে সরে যায়, এই পাথরটা যাতে জগদ্দল পাথর যাতে 26-এ সরে যায়, সবাই চিন্তা করুন। এবং আমার কথা হচ্ছে, আমার প্রাণ চলে যাক, আমার জীবন চলে যাক, আমি আজকে কেন এসেছি? আমি চাইছি যে এই বাংলায় একটা সুশাসন প্রতিষ্ঠিত হোক। আজকে পুলিশ মহলকে দিয়ে আজকে কি করছে, যে প্রতিবাদ করছে তাকে গলা স্তব্ধ করে দিচ্ছে, তাকে জেলে ঢুকিয়ে দিচ্ছে মিথ্যা কেস দিয়ে। আজকে বলুন তো, আমরা বাংলায় কি এই সরকার চেয়েছিলাম বামফ্রন্টকে তাড়িয়ে?
আমরা কি চেয়েছিলাম? আমরা চেয়েছিলাম সোনার বাংলা হবে। কালকে জলপাইগুড়িতে অলরেডি সুপ্রিম কোর্ট যে হাইকোর্ট একটা বেঞ্চ যে তৈরি হলো, সেই বেঞ্চে আমাদের যে যিনি মন্ত্রী তাকে পর্যন্ত আজকে অপমান করেছে, কি না আইন মন্ত্রী। কি করে পারেন বলুন তো? আমরা কোন বাংলায় বাস করছি? সাদা সাদা শাড়ি পরে।
আচ্ছা, আপনি কি মনে করেন যে আপনার যে ট্রান্সফারটা হয়েছে শুধুমাত্র প্রতিবাদ করার জন্যই, মানে পানিশমেন্ট ট্রান্সফার?
আমার পানিশমেন্ট ট্রান্সফার, অভয়ার যেহেতু বিচার চেয়েছিলাম তার জন্য উনি করেছে, এবং আমার মুখটাকে স্তব্ধ করতে চেয়েছিলেন যাতে আমি প্রতিবাদ না করি, দুর্নীতি যাতে না প্রকাশ পায় এর জন্য। এবং উনি নিজের ওনার প্রিন্সিপাল সেক্রেটারিকে দিয়ে আমার ট্রান্সফার করিয়েছে। আমি কিন্তু কোচবিহারে ভালো আছি, আমি সেখান থেকেও প্রতিবাদ জানাচ্ছি যে এই সরকার তাড়াতাড়ি বিদায় নিক।
আপনার নিশ্চয়ই মনে আছে, আজ থেকে ঠিক 18 বছর আগে বামফ্রন্ট সরকারকে উৎখাত করে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। তো এই সামনেই যে বিধানসভা নির্বাচন, আপনি কি মনে করেন যে এই সেই সিঙ্গুরের মাটি থেকেই তৃণমূলকে উৎখাত করে বিজেপি ক্ষমতায় আসতে পারবে?
একদম একদম এই সিঙ্গুরের মাটির থেকে বিজেপির উত্থান হবে, সিঙ্গুরের মাটির থেকেই। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে, ওই সময় যখন আন্দোলন চলছিল সেই সময় ওনার সাথে আমরাও তো হেঁটেছিলাম, আমরা এই সিঙ্গুর হরিপালবাসী হেঁটেছিলাম এবং ওনার সাথে সাথ দিয়েছিলাম। কি জন্য দিয়েছিলাম? আমরা তো দিয়েছিলাম যে এখানে শিল্প হবে, যুবক যুবতীরা কাজ পাবে, সরকারি দপ্তরে কাজে ঢুকবে। আজকে সেই জায়গায় কিন্তু তারা কিন্তু ঢুকতে পারেনি। আজকে কন্ট্রাকচুয়াল প্রথা বাংলায় স্থাপন করে দিয়েছে, দিয়ে কি করেছে, বেকার ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছে। আমার বক্তব্য হচ্ছে একটাই, যে একটা সুশাসন বাংলায় প্রতিষ্ঠিত হোক এবং তার জন্য মোদিজিই পারে সুশাসন প্রতিষ্ঠা করতে।
তাহলে তাহলে আপনি যেটা বলতে চাইছেন যে সুফল এই তৃণমূল কংগ্রেসের থেকে, সরকার থেকে কিছুই পাননি?
কিচ্ছুই পাইনি, কিচ্ছু পাইনি। বরঞ্চ এখানে বলে দিচ্ছি, এখানে রাস্তা হয়েছে, রাস্তার থেকে শুরু করে যা যা কাজ হয়েছে 10% 15% কমিশন মারফত টাকা তোলা হয়েছে, সরকারি অর্থ অপচয় হয়েছে। আজকে আপনি আমার হরিপালে যদি যান, হরিপালে দেখবেন রাস্তাঘাট ভাঙাচোরা হয়ে রয়েছে, যে রাস্তাঘাট সারানোর অর্থ মনে হয় রাজ্য সরকারের নেই, এই রকম পরিস্থিতি। আচ্ছা সিঙ্গুরে বলুন তো, সিঙ্গুর থেকে হরিপালে যারা নেতৃত্ব দিতে গিয়েছিল আজকে তারা কি করেছে?
আজকে সিঙ্গুর অলরেডি শিল্প যদি হতো, আজকে সিঙ্গুর শিল্প হলে পথ দেখাতো। আজকে বলুন না, মোদিজি 1 টাকার একটা মেসেজ করে আজকে মোদিজি সিঙ্গুর থেকে শিল্প নিয়ে চলে গেল কোথায়? গুজরাটে, গুজরাটের সামনে। সেখান থেকে আজকে বলুন শিল্প সে চেয়েছে, তাহলে মোদিজি চাইছে শিল্প হোক, বেকার ছেলে মেয়েরা কাজ পাক, কিন্তু সিঙ্গুরের মাটিতে আজকে কি হলো? আমরা বাংলা কি দেখলাম? আমরা বাংলা দেখলাম যে ঋণের দায়ে রিসেন্ট বিশ্ব ব্যাংক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় টাকা তুলেছে। কিসের জন্য?
কি নাম বললেন আপনার?
আমার নাম মনোজিৎ দাস, বাড়ি হরিপাল। আমি স্বাস্থ্য দপ্তরের কর্মী এবং আমি সরকারি কর্মচারী সংগঠনের নেতৃত্ব দেই, বিজেপি পরিচালিত। এখানে কোনো দ্বিধা নেই। আমার চাকরিটা যদি চলেও যায় তাও বলবো এই সরকারটা অন্তত নিপাত যাক।
তো দর্শক বন্ধু শুনলেন সাধারণ মানুষের ক্ষোভ। একজন রাজ্য সরকারি কর্মচারী হয়েও একজন রাজ্যের প্রতি কতটা বিতৃষ্ণা থাকলে তিনি এরকম জোর গলায় বলতে পারেন যে আমার চাকরিটা চলে গেল, আমার বলতে দ্বিধা নেই যে আমি বিজেপি সমর্থক। আর একজন কি বলবেন, ওনার কাছে যাব।
এই সিঙ্গুরের মাটি থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থান ঘটেছিল। ছোট্ট একটা গাড়ি, সেখান থেকে একটা বিরাট বিপ্লব ঘটিয়ে উনি ক্ষমতায় এসেছিলেন। এই সিঙ্গুরের মাটি থেকে মানুষ প্রতিজ্ঞা করেছে 26-এর নির্বাচনে বিজেপিকে জয় জয় করে ক্ষমতায় এনে এই জগদ্দল মমতা সরকারকে ছুঁড়ে ফেলে দেবে। এই সিঙ্গুরের মাটি থেকে মানুষ প্রতিজ্ঞা নিচ্ছে।
তো দর্শক বৃন্দ, আপনারা দেখছেন মানুষ ক্ষোভে ফুঁসছে, সেই ক্ষোভ থেকেই জন্মানো এই অভিব্যক্তি। তারপর দেখা যাক, সামনেই 26-এর নির্বাচন, নির্বাচনের আগে আজকে মোদিজি কি বার্তা দেন পশ্চিমবাংলার জন্য, ভালো কি খবর দেন, সেটাই দেখার। নমস্কার দর্শকবৃন্দ, আমি অনুপ কুমার মাঝি, CRIME PRESS BENGAL-এর পক্ষ থেকে সিঙ্গুরের ময়দানে আপনারা দেখতে পাচ্ছেন জনতার ভিড়, দলে দলে জনগণ আসছেন আজকে মোদির সভায়। সেই জনগণের ভিড় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা এখন দেখছেন সিঙ্গুর ময়দানে সেই দৃশ্য, যে ময়দানে আর কিছুক্ষণ পরেই আসবেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। সাজো সাজো রব, চারিদিকে মানুষের ভিড় আর ভিড়, ঠিক ঠিক করছে মানুষের ভিড়। প্রশাসনের তৎপরতা চোখে পড়ার মতোই। আপনারা দেখছেন সেই দৃশ্য, সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। CRIME PRESS BENGAL-এর পর্দায় আপনারা নজর রাখুন।
আপনাদেরকে জনগণের সেই স্রোত দেখানোর চেষ্টা করছি। মোদিজির আসার অপেক্ষায় সকলেই উদ্গ্রীব আগ্রহে অপেক্ষা করছেন। মঞ্চে সাধারণ মানুষের ভিড়, সেই ভিড় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা সঙ্গে থাকুন, CRIME PRESS BENGAL-এর পর্দায় লক্ষ্য রাখুন, নজর রাখুন, দেখতে পাবেন লাইভ সেই দৃশ্য। আপনাদেরকে পরপর করে সব কিছু দেখানোর চেষ্টা করছি, আপনারা সঙ্গে থাকুন, লক্ষ্য রাখুন, নজর রাখুন CRIME PRESS BENGAL-এর পর্দায়। সকল জনগণ এখন উদ্গ্রীব আগ্রহে অপেক্ষা করছেন মোদিজির অপেক্ষায়, কখন মোদিজি এসে পৌঁছবেন সেই অপেক্ষায়। আপনারা সঙ্গে থাকবেন, আপনাদেরকে লাইভ সেই দৃশ্য দেখানোর চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকুন। যে সকল দর্শকবৃন্দ এখানে এসেছেন তাদের সাথেও কথা বলার চেষ্টা করব, যদি কোনো দর্শকবৃন্দকে পাই। সাথীকে বলবো ক্যামেরা এদিকে করতে। দাদা, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি টালিগঞ্জ থেকে।
আর তা কখন বাড়ি থেকে বেরিয়েছেন?
আমি বেরিয়েছি আপনার ওই 7টা।
তা আপনি যে এখানে আজকে এসেছেন, শুধু কি বিজেপি ভক্ত বলে এসেছেন, নাকি মোদিজিকে দেখার জন্য এসেছেন, নাকি আসার পিছনে অন্য কোনো কারণ আছে?
হ্যাঁ, না, কারণ আমাদের একটাই আছে, পরিবর্তন আমরা চাই,
পরিবর্তন।
আপনারা পরিবর্তন চান, সেই পরিবর্তনের জন্যই আপনারা আজকে এখানে এসেছেন।
আমরা পরিবর্তন চাই। ইয়েস ইয়েস, হ্যাঁ সত্যি।
এই বাংলায় পরিবর্তন অবশ্যই দরকার আছে, এই বাংলায় পরিবর্তন অবশ্যই দরকার আছে।
বলুন, আপনি কি বলতে চাইছেন?
এইভাবে রাজ্য কেন্দ্র চললে মানুষ আর নিতে পারছে না। একটার পর একটা চুরি, এই দু নম্বরই, ছিনতাই, মানে সমস্ত কিছুটা বাংলার মুখে বেড়ে গেছে। আজ শিক্ষা কোথায় কোন জায়গায় পৌঁছে গেছে দেখুন তো।
আচ্ছা, আপনারা কি বর্তমান যে সরকার চলছে এই সরকারের প্রতি আস্থা রাখতে পারছেন না?
কোনো মতেই আস্থা কি করে আস্থা রাখবো?
যে বাংলায় নারী মুখ্যমন্ত্রী, সেইখানে মা বোনেদের সুরক্ষা নাই। রাত 8টার সময় আমার মেয়ে বাড়ি ফিরবে কিনা আমাকে ভাবতে হচ্ছে। সেই বাংলায় ওরকম মুখ্যমন্ত্রী আমাদের পদত্যাগ চাই। আমরা এই মঞ্চ থেকে ওনাকে আজকে উৎখাত করার ডাক।
আজকে উনি যে অন্যায় কাজগুলো করছেন, একটা সাধারণ পাবলিক যদি সেই অন্যায় কাজগুলো করে, তাহলে প্রশাসন কি কোনো ব্যবস্থা নেবে না এর বিরুদ্ধে?
এর কি কোনো ব্যবস্থা নেই?
তাহলে আপনারা এক কথায় বলতে চাইছেন সরকারের প্রতি, প্রশাসনের প্রতি আপনাদের কোনো আস্থা বা ভরসা নেই?
ভরসা আস্থা নেই। কি আস্থা দিয়েছে বলুন? কোনো আস্থা দিচ্ছে?
আপনারা এই মুহূর্তে কি চান?
এই মুহূর্তে ওনার পদত্যাগ চাই, পদত্যাগ।
পরিবর্তন
তাহলে মা বোনদের আমরা রক্ষা করতে পারবো না। শুধু মা বোনদের নয়, আমার শিক্ষা ব্যবস্থা পুরো শেষ করে ফেলেছেন।
আজকে যে মোদিজি আসবেন, আপনারা মোদিজির কাছ থেকে কি আশা করেন যে উনি কি বার্তা দেবেন, কি আপনাদেরকে পশ্চিমবাংলার জন্য কি দেবেন, আপনারা কি অপেক্ষায় আছেন, কি আশা করছেন?
মোদিজি আমাদেরকে যে বার্তা দেবে সেই বার্তার মোদিজিকে আমরা দেখে পার্টি করছি, ভারতীয় জনতা পার্টি ভালোবাসি। মোদি যে বার্তা দেবেন সেই তার অনুসরণে আমরা পার্টি করব এবং তার অনুসরণে আমরা পশ্চিমবাংলা নারীকে, আমাদের মা বোনকে রক্ষা করার দায়িত্ব আমাদের, তার মোদিজিরও তাই।
আজ থেকে ঠিক 18 বছর আগে এই সিঙ্গুরে এই মাঠ থেকেই বামফ্রন্টকে উৎখাত করে বর্তমান সরকার মমতা ব্যানার্জির তৃণমূল সরকার এসেছিল। তা আপনারা কি আশা করেন যে এই সরকারকে, বর্তমান তৃণমূল সরকারকে মোদিজি পারবেন উৎখাত করতে?
একমাত্র মোদিজি পারবেন এই পশ্চিমবাংলাকে উৎখাত, পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রী উৎখাত করতে। আর মোদিজি ক্ষমতা আসার পর এই সিঙ্গুরবাসীর কাছে সিঙ্গুরের যে জমি যা আবর্জনা হয়ে পড়ে আছেন, সে সিঙ্গুরবাসীর কাছে মোদিজি টাটা আবার উপহার দিতে চায়। সেই জন্য মোদিজি আজকে সিঙ্গুরে সেই অপেক্ষায় আমরা এসেছি।
সেই অপেক্ষায় আমরা আছি যে নতুন কিছু একটা বার্তা তো উনি দেবেন, মানুষের প্রতি একটা ভরসা উনি
তাহলে আপনারা আশা করছেন যে মোদিজি এসে আপনাদের কিছু উপহার দেবেন যেটা আপনাদের মানে আপামর বাংলাবাসীর উপকার হবে, তাই তো?
হবে।
মোদিজি যে বার্তা দেবেন সেই বার্তা অনুযায়ী আমরা কাজ করব। প্রত্যেকটা মা বোনকে যেমন বোঝাবো। এবং পশ্চিমবাংলায় যে নারী মুখ্যমন্ত্রী মা বোনদের সম্মান দেয় না, এক এক নারী ধর্ষণ হলে বলে যে গাইবুড়ো মেয়ে ধর্ষণ হলে 20,000, বিবাহিত মেয়ে ধর্ষণ হলে 10,000, যে মেয়েদের রেট বেঁধে যায় তাকে আমরা মেয়ে বলে মানি না। ও সময় এই পশ্চিমবাংলার কুলাঙ্গার মুখ্যমন্ত্রী।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
আপনি কোথা থেকে আসছেন?
আমরা বর্ধমান খণ্ডঘোষ ব্লক থেকে আসছি, কার্তিক পরামানিক।
আপনার নাম? আপনি কোথা থেকে আসছেন?
খণ্ডঘোষ থানা থেকে, বর্ধমান খণ্ডঘোষ থানা থেকে।
আপনার নাম?
অমিত নায়েক।
আপনার নাম?
আমি টালিগঞ্জ থেকে আসছি, আমার নাম বাবু সর্দার। বাবু সর্দার।
ধন্যবাদ। আমরা তিনজন দর্শকের সাথে কথা বললাম, ওনারা বর্তমান যে সরকার সেই সরকারের প্রতি আস্থা রাখতে চাইছেন না, চাকতে পারছেন না, আস্থা রাখতে পারছেন না বলেই ওনারা চাইছেন পরিবর্তন। ওনারা বলতে চাইছেন যে বিজেপি আসবে এবং বিজেপি আসলে আমাদের অনেক উন্নতি হবে। ক্যামেরায় সাথীর সাথে আমি Anup Kumar Majhi, crime press Bengal, বাংলার কণ্ঠস্বর।
নমস্কার দর্শকবৃন্দ, আমি অনুপ কুমার মাঝি, CRIME PRESS BENGAL-এর পক্ষ থেকে সিঙ্গুরের ময়দানে আপনারা দেখতে পাচ্ছেন জনতার ভিড়, দলে দলে জনগণ আসছেন আজকে মোদির সভায়। সেই জনগণের ভিড় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা এখন দেখছেন সিঙ্গুর ময়দানে সেই দৃশ্য, যে ময়দানে আর কিছুক্ষণ পরেই আসবেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। সাজো সাজো রব, চারিদিকে মানুষের ভিড় আর ভিড়, ঠিক ঠিক করছে মানুষের ভিড়। প্রশাসনের তৎপরতা চোখে পড়ার মতোই। আপনারা দেখছেন সেই দৃশ্য, সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। CRIME PRESS BENGAL-এর পর্দায় আপনারা নজর রাখুন। আপনাদেরকে জনগণের সেই স্রোত দেখানোর চেষ্টা করছি। মোদিজির আসার অপেক্ষায় সকলেই উদ্গ্রীব আগ্রহে অপেক্ষা করছেন। মঞ্চে সাধারণ মানুষের ভিড়, সেই ভিড় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা সঙ্গে থাকুন, CRIME PRESS BENGAL-এর পর্দায় লক্ষ্য রাখুন, নজর রাখুন, দেখতে পাবেন লাইভ সেই দৃশ্য। আপনাদেরকে পরপর করে সব কিছু দেখানোর চেষ্টা করছি, আপনারা সঙ্গে থাকুন, লক্ষ্য রাখুন, নজর রাখুন CRIME PRESS BENGAL-এর পর্দায়। সকল জনগণ এখন উদ্গ্রীব আগ্রহে অপেক্ষা করছেন মোদিজির অপেক্ষায়, কখন মোদিজি এসে পৌঁছবেন সেই অপেক্ষায়। আপনারা সঙ্গে থাকবেন, আপনাদেরকে লাইভ সেই দৃশ্য দেখানোর চেষ্টা করব।
Hello, 1 2 3 4, hello.
আপনারা সঙ্গে থাকুন। যে সকল দর্শকবৃন্দ এখানে এসেছেন
Hello,
তাদের সাথেও কথা বলার চেষ্টা করব, যদি কোনো দর্শকবৃন্দকে পাই।
hello, হ্যালো।
সাথীকে বলবো ক্যামেরা এদিকে করতে। দাদা, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি টালিগঞ্জ থেকে।
আর তা কখন বাড়ি থেকে বেরিয়েছেন?
আমি বেরিয়েছি আপনার ওই 7টা।
তা আপনি যে এখানে আজকে এসেছেন, শুধু কি বিজেপি ভক্ত বলে এসেছেন, নাকি মোদিজিকে দেখার জন্য এসেছেন, নাকি আসার পিছনে অন্য কোনো কারণ আছে?
হ্যাঁ, না, কারণ আমাদের একটাই আছে, পরিবর্তন আমরা চাই,
পরিবর্তন।
আপনারা পরিবর্তন চান, সেই পরিবর্তনের জন্যই আপনারা আজকে এখানে এসেছেন।
আমরা পরিবর্তন চাই। ইয়েস ইয়েস, হ্যাঁ সত্যি।
এই বাংলায় পরিবর্তন অবশ্যই দরকার আছে, এই বাংলায় পরিবর্তন অবশ্যই দরকার আছে।
বলুন, আপনি কি বলতে চাইছেন বলুন।
এইভাবে রাজ্য কেন্দ্র চললে মানুষ আর নিতে পারছে না। একটার পর একটা চুরি, এই দু নম্বরই, ছিনতাই, মানে সমস্ত কিছুটা বাংলার মুখে বেড়ে গেছে। আজ শিক্ষা কোথায় কোন জায়গায় পৌঁছে গেছে দেখুন তো।
আচ্ছা, আপনারা কি বর্তমান যে সরকার চলছে এই সরকারের প্রতি আস্থা রাখতে পারছেন না?
কোনো মতেই আস্থা, কি করে আস্থা রাখবো?
যে বাংলায় নারী মুখ্যমন্ত্রী, সেইখানে মা বোনেদের সুরক্ষা নাই। রাত 8টার সময় আমার মেয়ে বাড়ি ফিরবে কিনা আমাকে ভাবতে হচ্ছে। সেই বাংলায় ওরকম মুখ্যমন্ত্রী আমাদের পদত্যাগ চাই। আমরা এই মঞ্চ থেকে ওনাকে আজকে উৎখাত করার ডাক।
আজকে উনি যে অন্যায় কাজগুলো করছেন, একটা সাধারণ পাবলিক যদি সেই অন্যায় কাজগুলো করে তাহলে প্রশাসন কি কোনো ব্যবস্থা নেবে না এর বিরুদ্ধে? এর কি কোনো ব্যবস্থা নেই?
তাহলে আপনারা এক কথায় বলতে চাইছেন সরকারের প্রতি, প্রশাসনের প্রতি আপনাদের কোনো আস্থা বা ভরসা নেই।
ভরসা আস্থা নেই। কি আস্থা দিয়েছে বলুন? কোনো আস্থা দিচ্ছে?
আপনারা এই মুহূর্তে কি চান?
এই মুহূর্তে ওনার পদত্যাগ চাই, পদত্যাগ।
পরিবর্তন
তাহলে মা বোনেদের আমরা রক্ষা করতে পারবো না। শুধু মা বোনেদের নয়, আমার শিক্ষা ব্যবস্থা পুরো শেষ করে ফেলেছেন।
আজকে যে মোদিজি আসবেন, আপনারা মোদিজির কাছ থেকে কি আশা করেন যে উনি কি বার্তা দেবেন, কি আপনাদেরকে পশ্চিমবাংলার জন্য কি দেবেন, আপনারা কি অপেক্ষায় আছেন, কি আশা করছেন?
মোদিজি আমাদেরকে যে বার্তা দেবে সেই বার্তার মোদিজিকে আমরা দেখে পার্টি করছি, ভারতীয় জনতা পার্টি ভালোবাসি। মোদি যে বার্তা দেবেন সেই তার অনুসরণে আমরা পার্টি করব এবং তার অনুসরণে আমরা পশ্চিমবাংলা নারীকে, আমাদের মা বোনকে রক্ষা করার দায়িত্ব আমাদের, তার মোদিজিরও তাই।
আজ থেকে ঠিক 18 বছর আগে এই সিঙ্গুরে এই মাঠ থেকেই বামফ্রন্টকে উৎখাত করে বর্তমান সরকার মমতা ব্যানার্জির তৃণমূল সরকার এসেছিল। তা আপনারা কি আশা করেন যে এই সরকারকে, বর্তমান তৃণমূল সরকারকে মোদিজি পারবেন উৎখাত করতে?
একমাত্র মোদিজি পারবেন এই পশ্চিমবাংলাকে উৎখাত, পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রী উৎখাত করতে। আর মোদিজি ক্ষমতা আসার পর এই সিঙ্গুরবাসীর কাছে সিঙ্গুরের যে জমি যা আবর্জনা হয়ে পড়ে আছেন, সে সিঙ্গুরবাসীর কাছে মোদিজি টাটা আবার উপহার দিতে চায়। সেই জন্য মোদিজি আজকে সিঙ্গুরে সেই অপেক্ষায় আমরা এসেছি।
সেই অপেক্ষায় আমরা আছি যে নতুন কিছু একটা বার্তা তো উনি দেবেন, মানুষের প্রতি একটা ভরসা
তাহলে আপনারা আশা করছেন যে মোদিজি এসে আপনাদের কিছু উপহার দেবেন, যেটা আপনাদের মানে আপামর বাংলাবাসীর উপকার হবে।
হবে।
তাই তো?
মোদিজি যে বার্তা দেবেন সেই বার্তা অনুযায়ী আমরা কাজ করব। প্রত্যেকটা মা বোনকে যেমন বোঝাবার বোঝাবো। এবং পশ্চিমবাংলায় যে নারী মুখ্যমন্ত্রী মা বোনদের সম্মান দেয় না, এক এক নারী ধর্ষণ হলে বলে যে গাইবুড়ো মেয়ে ধর্ষণ হলে 20,000, বিবাহিত মেয়ে ধর্ষণ হলে 10,000, যে মেয়েদের রেট বেঁধে যায় তাকে আমরা মেয়ে বলে মানি না। ও সময় এই পশ্চিমবাংলার কল্যাণকর মুখ্যমন্ত্রী।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
আপনি কোথা থেকে আসছেন?
আমরা বর্ধমান খণ্ডঘোষ ব্লক থেকে আসছি।
আপনার নাম?
কার্তিক পরামানিক।
আপনি কোথা থেকে আসছেন?
খণ্ডঘোষ থানা থেকে, বর্ধমান খণ্ডঘোষ থানা থেকে।
আপনার নাম?
অমিত নায়েক।
আপনার নাম?
আমি টালিগঞ্জ থেকে আসছি, আমার নাম বাবু সর্দার। বাবু সর্দার।
ধন্যবাদ। আমরা তিনজন দর্শকের সাথে কথা বললাম, ওনারা বর্তমান যে সরকার সেই সরকারের প্রতি আস্থা রাখতে চাইছেন না, রাখতে পারছেন না, আস্থা রাখতে পারছেন না বলেই ওনারা চাইছেন পরিবর্তন। ওনারা বলতে চাইছেন যে বিজেপি আসবে এবং বিজেপি আসলে আমাদের অনেক উন্নতি হবে। ক্যামেরায় সাথীর সাথে আমি Anup Kumar Majhi, crime press Bengal, বাংলার কণ্ঠস্বর।